নীলচক্র কি নীল হবে না রক্তের রং লাল হবে? ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরিফিন শুভ গত বছর মুজিব একটি জাতীয় রূপকথার সিনেমা মুক্তির পর দেশ ও আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসা পেয়েছেন তিনি। আর এবারে নতুন সিনেমার খবর দিলেন শুভ। আর শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করেছেন তিনি। সিনেমার নাম নীলচক্র। পোস্টারে প্যালেসের মাঝে দেখা গিয়েছে শুভর মুখ। কালো শার্টের তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন তিনি। তার এক পাশে অসংখ্য খবরের কাগজ, তবে সেগুলো ঝাপসা। কি রহস্য আছে সিনেমাটি ঘিরে তা অবশ্য এখনই বলবেন না অভিনেতা। নতুন সিনেমার খবর দিয়ে শুভ একটি রহস্য রেখে দিলেন, কারণ পোস্টারের সঙ্গে তিনি লিখেছেন, নীলচক্র কি নীল হবে না রক্তের রং লাল হবে, সেটা দেখার অপেক্ষায়। শীঘ্রই আসছে নীলচক্র। গত বছরই সিনেমাটির খবর জানিয়েছেন অভিনেতা। সিনেমাটির অ্যানাউন্সমেন্ট পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছিলেন তিনি। নীলচক্র পরিচালনা করেছেন মিঠু খান। চিত্রনাট্য ও কাহিনী বিন্যাস করেছেন নাজিমুল উল্লাহ ও মিঠু খান। বারবারই শুভ চুপচাপ কাজ করতে পছন্দ করেন, তাই গত বছর শুটিং শুরুর আগে নতুন সিনেমার খবর দিলেও এর বেশি কিছু বলেননি। অভিনেতা বলেন, দর্শক সমসাময়িক একটি গল্প দেখতে পাবেন। গল্পের প্যাটার্ন ডার্ক, সঙ্গে আরও কিছু আছে।